মের আন্দোলনে আসামে বরাক উপত্যকায় আংশিক হলেও, সমগ্র আসামে না হলেও বরাক উপত্যকায় বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে। 1 নভেম্বরে সম্পূর্ণ মানভূম বাংলা পশ্চিমবাংলার মধ্যে যুক্ত না হলেও 1 নভেম্বরের আন্দোলনের ফলে পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়েছে। 21শে ফেব্রুয়ারি সেই রূপ, 21শে ফেব্রুয়ারি সমগ্র বাঙালিকে দিশা না দেখালেও রাষ্ট্রকে প্রতিষ্ঠা দিয়েছে। 21শে ফেব্রুয়ারির সেই যে বিজয়, পাকিস্তানের উর্দুর সঙ্গে বাংলাও রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। ফলে একুশের চেতনা, 19শে মের চেতনা এবং 1 নভেম্বরের যে চেতনা, এটা কোনোটাকেই আমরা অস্বীকার করতে পারি না। আজকে আমাদের কাছাকাছি আলোচ্য বিষয়, মানে একদম জানুয়ারি মাস, এটা ফেব্রুয়ারি মাস চলে এলো, ফলে একুশের যে চেতনা সেটাকে আমরা অস্বীকার করতে পারি না, কখনোই অস্বীকার করা যায় না। আমাদের দুঃখ আছে, বাঙালি জাতিসত্তা এত বড় একটা জাতিসত্তা, হান এবং আরবদের পরেই বাঙালি যদি ধরি,
একদম।
ফলে বাঙালি এত বড় একটা জাতি, সে জাতি সব থেকে দুর্বল একটা জাতি উপমহাদেশে বলা যায়, এবং নানা প্রশ্নের চিহ্নের সম্মুখীন ভারতবর্ষে এবং বাংলাদেশে, সব জায়গায় যে বাঙালি জাতি সত্তা বলে বাংলাদেশে এমনও প্রশ্ন উঠেছে এই জাতিসত্তা বলে কিছু হয় না। আবার ভারতবর্ষে বাঙালি জাতিকে নানাভাবে বিভক্ত করার মানে প্রচারণা চলছে, নানা রকম ভাবে বাঙালি দুর্বল। আজ সেই দুর্বলতাকে কাটিয়ে উঠে আমরা বলছি না যে বাংলাদেশ পশ্চিমবঙ্গ এক হোক, আমরা বলছি যে এই চেতনাগুলো ধারণ করেই পশ্চিমবাংলার বাঙালিকে, ভারতের যে নাগরিক বাঙালি, সেই বাঙালিকে ঐক্যবদ্ধ হতে হবে। 21শে ফেব্রুয়ারিকে বাদ দিয়েও নয়, 19শে মেকে বাদ দিয়েও নয়, এবং 1 নভেম্বরকে বাদ দিয়েও নয়। বাঙালিরই চেতনার জায়গা। কেউ যদি মুসলমান হয়ে ভাবে যে এটা ঠিক নয়, তো ঠিক তার কাছে ঠিক নয়। কেউ যদি হিন্দু হয়ে ভাবে যে এটা ঠিক নয়, সেটা তার কাছে ঠিক নয়। কিন্তু এটা বাঙালি জাতিসত্তাকে জেগে ওঠারই দিন, বা দিশা দেখানোরই দিন। বাঙালিকে বিভাজন করছে, এখনো করে যাচ্ছে, বাঙালি যাতে ঐক্যবদ্ধ না হয় কিছু সাম্প্রদায়িক শক্তি যারা উস্কানি দিচ্ছে বাঙালির মধ্যে সাম্প্রদায়িক বিভাজন যাতে বড় হয়ে ফাটল হয়ে দেখা দেয়। কিন্তু সেটা বাংলাদেশে কেন? বাংলাদেশে তো আর ভারতের মতো এত জাতিসত্তার লোক নয়। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে নারায়ণবাবুর কাছে, পরে পলাশবাবুর কাছে। নারায়ণবাবু উত্তর দেবেন এবং পলাশবাবু উত্তর দেবেন। প্রথমে আমি নারায়ণবাবুর কাছে যাচ্ছি। নারায়ণবাবু বলুন।
আসলে মানে জাতির হাতে যখন ক্ষমতা আসে তখন জাতির হাতে ক্ষমতা আসে বলতে তো পরাণ মিয়া আর পরাণ দাসের হাতে ক্ষমতা আসে না, ক্ষমতা আসে সেই জাতির শ্রেণীর কাছে ক্ষমতা, যে শ্রেণীগুলো ক্ষমতা আছে, মানে সেই জাতির পুঁজিপতিদের হাতে ক্ষমতা। তো তারা যেটা করে এই বিশ্ব বন্দোবস্তের অধীনে নিজেদের ক্ষমতাকে নিজেদের দেশে পর্যাপ্ত পরিমাণে ঝুঁটি ধরে শাসন করার জন্য যেটা করে সেটা হচ্ছে জনসাধারণের ঐক্যটাকেই প্রথমে ওরা ভেঙে দেওয়ার চেষ্টা করে। বাংলাদেশের সুবিধা হচ্ছে বাংলাদেশ একটি একক জাতি রাষ্ট্র, বাংলাদেশে প্রায় 99% বাঙালি বাস করে, 1, 2, 3% যারা অন্যান্য জাতি বাস করে। এরকম জায়গায় বাঙালিত্ব বললে পরে একটা বৃহৎ অংশ 99%কে আমি এক করে ফেলতে পারি। তার বদলে যদি আমি হিন্দু মুসলমানের বিভাজন করে দিই বা মুসলমান আর অমুসলমান যদি বিভাজন করে দিই, তাহলে পরে সে বিভাজনটা অন্তত পক্ষে ওই 85-15 হয়ে যায়। একটা দল মুসলমান সম্প্রদায়ের আধিপত্যের কথা বলে সে আধিপত্যের কর্তৃত্ব অধিকারী আমি, আমরা, এই কথা বলে দিয়ে আমি রাজনীতি করতে পারি। এইটাই হয়েছে ওখানে। ফলে ওখানে বাঙালিত্বকে আক্রমণ করা হচ্ছে এই জায়গা থেকে। আর বাঙালিত্ব বললেই গণতন্ত্র আসে, গণতন্ত্র আসে মানে বাঙালি মানে হচ্ছে সবাই আমরা সমান, সবাই আমরা কিছু, আমরা দেশের নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক, হ্যাঁ, ধর্ম ব্যক্তিগত স্তরে যার যেটা ধর্ম সে সেটা পালন করে, কথাগুলো আসে। এই কথাগুলো আসলে পরে আমার কাজগুলো হয় না ঠিকঠাক করে। মানে আমি এখানে যদি সাম্প্রদায়িক রাজনীতি করতে পারি, তাহলে পরে আমি যদি ভারতকে দেখাতে পারি যে ভারত হচ্ছে সম্প্রদায়ের আখড়া, আমাদের মুসলমানদেরকে মেরে ফেলছে বা অন্যায় করছে, অত্যাচার করছে, এর খানিক সত্য, তা মিথ্যা নয়। কিন্তু এও সত্য যখন হিন্দু নির্যাতিত হচ্ছে, এও সত্য, সেটা আবার এখানকার যারা সাম্প্রদায়িক রাজনীতি করে তাদের কাছে হাতিয়ার হচ্ছে। এই জন্য এরা জাতির সত্তাগুলোকে ওরা নষ্ট করতে চাইছে। মিজোরাম থেকে ওই পাঞ্জাব পর্যন্ত যায়। তা সেখানে এতগুলো জাতি, এতগুলো ভাষা, এতগুলো সংস্কৃতি, আমি কি করবো? আমার প্রোডাকশনটা বিক্রি হতে হবে, বাস এই হচ্ছে আমার কাজ। তো তারা এই জন্য জাতিসত্তা গুলো চায় না, তারা চায় যে একটা পাটা বাজার, হ্যাঁ পাটা বাজার চায়। আবার ঠিক ওখানে জাতিসত্তা চায় না হচ্ছে এই জন্যই, জাতিসত্তার লড়াই করলে পরে আমার ওখানে রাজনীতি করা যাবে না, বলে আমাকে রাজনীতি করতে গেলে আমাকে সম্প্রদায়ের রাজনীতি করতে হবে। ফলে পিছিয়ে পড়া মানে আজ থেকে 400 বছর আগে, 500 বছর আগে, 700 বছর আগে মানুষের যে চিন্তা চেতনা ছিল, আমি আমার জনগণকে যদি সেই দিকে নিয়ে যেতে পারি, মুখ যদি ঘুরে পেছন দিকে নিয়ে যেতে পারি, তাহলে আমার অন্ধকারের কাজগুলো করতে সুবিধা হয়, অর্থাৎ লুটপাট, হ্যাঁ, বা একচেটিয়া অধিকার, এগুলো করতে সুবিধা হয়। আমাদের যে সত্তা, এই সত্তার মধ্যে দিয়ে আমাদের বিকাশ হওয়া সম্ভব। অসম্ভব শুধুমাত্র আমাদের সাম্প্রদায়িক, মানে যদি আমি যদি শুধু মুসলমান হই বা শুধু হিন্দু হই, তাহলে আমি দুনিয়ার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো
বাংলাদেশে কেন একটা জাতির দেশ, প্রায় 99% বাঙালি, কিন্তু সেখানে মৌলবাদী রাজনীতির দাপাদাপি।
না। হ্যাঁ হ্যাঁ,
ভারতের ক্ষেত্রে একটা তো পরিপ্রেক্ষিত আছে, স্বাভাবিক ব্যাপার।
স্বাভাবিক এটা। হ্যাঁ
এখানে যে মৌলবাদকে যদি আনতে পারি তাহলে জাতিসত্তাগুলো জেগে ওঠে না, ফলে ভারতের ক্ষেত্রে এটা একটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ
কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তো এটা অস্বাভাবিক লাগে, এটা তো স্বর্ণেন্দুর স্বাভাবিক প্রশ্ন।
হ্যাঁ,
তাই না? সেখান থেকে আপনি বলছিলেন, বলুন।
হ্যাঁ, আর মানে ব্যাপার হচ্ছে যে আমরা এমনকি শুধু বাংলাদেশ বলে না, একক রাষ্ট্র যে সমস্ত জায়গা আছে সেখানেও তারা বিভিন্ন কারণে সম্প্রদায়কে টেনে আনতে পারে। যেরকম ইউরোপের মানুষের চেতনা স্তর আমাদের থেকে অনেক উন্নত, তা আমাদের থেকে অনেক উন্নত বলে গণমানুষের কথা বলছি, ফলে ওখানে হঠাৎ করে ওই হাবিজাবি কথা বললে লোকে মানবে না। মানে সমস্ত চার্চগুলো চালু করো, আমাদের ঠিকঠাক করে প্রার্থনা হচ্ছে না, রবিবার সবাইকে চার্চে যেতে হবে, এটা বললেই মানুষ খেয়ে ফেলবে। কারণ ওখানে চেতনা, ওখানে মানুষ প্রশ্ন করবে কেন চার্চে যেতে হবে, চার্চে আমি যাবো, আমি যাবো আমার ব্যাপার, তুমি কেন আমাকে বাধ্য করবে, আমি যাবো। আবার যে যাবে না সে যাবে না, এখানে ওখানে বলবে। কিন্তু আমাদের এখানে যদি সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমি যদি দেখিয়ে দিতে পারি আমাদের এখানে পিছিয়ে থাকা মানুষজনকে, কারণ আমাদের এখানে সামন্ততন্ত্র যে ভিত্তি, সেই ভিত্তির উপর দাঁড়িয়ে আমাদের শিক্ষা দীক্ষা আমরা নিচ্ছি এককভাবে, ব্যক্তিগতভাবে, বা সামান্য কিছু একটা অংশ যারা আমরা লেখাপড়া চর্চা ইত্যাদি করি। শুধু লেখাপড়া চর্চা মানে আমি একাডেমিক লেখাপড়ার কথা বলছি না, আমি বলছি যে মানুষ রাজনীতি সচেতন, সমাজ সচেতন কতজন আমাদের এখানে ইউরোপের তুলনায় খুব কম। তাহলে এবারে যে যারা পিছিয়ে থাকা মানুষ, খুব সহজেই তাদেরকে ওই হুড়ের কথা বলে বা পরকালের কথা বলে নানান ভাবে তাদেরকে প্রভাবিত করা যায়। এই প্রভাবিত জনগণকে যদি আমি যদি মিথ্যা কথা বলে বা ভুলভাল কথা বলে বা বিভ্রান্তির কথা বলে তাদেরকে যদি দমিয়ে রাখতে পারি, তাদের মুখ যদি আমি রাজনীতির মুখে, সমাজের মুখে, সামাজিক সচেতন তাদেরকে যদি করার লক্ষ্য না থাকে, তাহলে আমাকে ওই রাজনীতি করতে হবে। বলে আমাকে মানে ভাষা নয়, তখন আমাকে সম্প্রদায় রাজনীতি করতে হবে। ফলে আমি নিজে, যারা সম্প্রদায় রাজনীতি করেন তাদেরকে আঙুল ধরে দেখিয়ে দেওয়া যায় বা আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যায়, তারা অনেকেই কিন্তু সেই সাম্প্রদায়িক যে নর্মগুলো আছে, মানে যে সমস্ত রুল রেগুলেশন আছে সেগুলো মানে না, কিন্তু তারা অন্যকে মানতে বলে, অন্যকে করতে বলে ইত্যাদি ইত্যাদি। আমার বাঙালিত্ব আমার একেবারে এই 5 ফুট 2 ইঞ্চি 3 ইঞ্চি শরীরের মধ্যে বিদ্যমান, হ্যাঁ, ফলে বাঙালি একেবারে আমাকে চিহ্নিত। ফলে বাঙালিত্বের চর্চা আমাদের করতে হবে। ফলে বাঙালিত্ব আমার খুব স্বাভাবিকত্ব, চর্চা করতে হয় আমাদের সাম্প্রদায়িকতা, যে চর্চাটা সাধারণ মানুষ করে না, কিন্তু ওরা সে সাম্প্রদায়িক চর্চাটা করতে বলছে। জাতিসত্তা একদম স্বাভাবিক ব্যাপার, জাতিসত্তাকে নিয়ে আলাদাভাবে কিছু করতে হয়, যেটা করতে হয় বা যেটা সবাই করে সেটা হচ্ছে জাতিসত্তাকে যখন মানুষ ভেঙে দেয়, মানে আমার যা স্বাভাবিক, আমার জাতিসত্তা তুলে দেওয়া বা জাতিসত্তাকে ভুলিয়ে দেওয়া মানে হচ্ছে গায়ের চামড়া খুলে দেওয়া। ভাষা সত্তা জাতিসত্তাকে স্বীকার করবো। একটা ভাষাকে উচ্ছেদ করলে পরে একটা জাতিকে, তার জাতীয়তাকে, তার সংস্কার সংস্কৃতিকে, তার ঐতিহ্যকে, তার গৌরবকে উৎখাত করে দেওয়া যায়। ঠিক আছে, ধন্যবাদ।
বাংলাদেশে আজকে যেটা হচ্ছে সেটা মানে স্বর্ণেন্দুবাবুর কাছে যে অস্বাভাবিক লেগেছে এই কারণে যে সেটাতে একটা জাতির দেশ, সেখানে শাসক শ্রেণীর কি স্বার্থ থাকতে পারে? ভারতবর্ষ একটা বহুজাতিক রাষ্ট্র, সেখানে শাসক শ্রেণীর একটা স্বার্থ রয়েছে, সবাইকে হিন্দুত্বের নামে একত্রিত করে একটা জাতিসত্তাকে ভুলিয়ে দিয়ে ভারতের শাসক গোষ্ঠীর একটা স্বার্থ থাকতে পারে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সেই স্বার্থ তো দেখা যায় না। কিন্তু নারায়ণবাবু বললেন যে বাংলাদেশে যারা রাজনীতি করেন তাদের কাছে সব থেকে সহজ এবং ওটাই তাদের রাজনীতি, ক্ষমতায় থাকার সেটা সুবিধাজনক রাজনীতি। ফলে বাংলাদেশে সাম্প্রদায়িকতা ঠিক বাঙালি জাতিসত্তাকে চেপে দেওয়ার জন্য যে হচ্ছে তা নয়, শাসক শ্রেণীর ক্ষমতায় বা শাসক গোষ্ঠীর ক্ষমতায় থাকার এটাই হলো সহজতম কৌশল। ফলে বাংলাদেশের সাম্প্রদায়িকতা যে দৃষ্টিভঙ্গিতে উনি দেখেছেন, আর ভারতবর্ষে জাতিসত্তাগুলোকে চেপে দেওয়ার জন্য যে হিন্দু জাগরণের কথা বলা হচ্ছে, সেটার পরিপ্রেক্ষিতে তোমার কি বক্তব্য সেটা যদি বলো তো খুব ভালো হয়। আর রাতও অনেকে সংক্ষেপে শুনবো, রাতও অনেক হয়েছে, হ্যাঁ, একটু সংক্ষেপে বলছি।
হুম। হ্যাঁ, ঠিক আছে, আমি সংক্ষেপে করি।
আচ্ছা, আমি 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 পলাশবাবুর এই মানে ইয়ে ব্যাখ্যাটা শুনবার আগে একটু ছোট্ট সংযোজন এখানে করে দেবো।
হুম।
সেটা হচ্ছে যে এই বাংলাদেশের যে ঘটনাটা, একটু তোমাকে একটু সচেতন করে দেবো এই বিষয়টা, যে বাংলাদেশে যে এই যে সাম্প্রদায়িকতা এবং হিন্দু বা বৌদ্ধ নির্যাতন, এটা কিন্তু শাসক গোষ্ঠী করেনি, সাধারণ মানুষ করেছে। এইটা শুধু তোমাকে আমি সংযোজন করে।
হ্যাঁ,
এবার তুমি তোমার ব্যাখ্যাটা বলো।
তোমাকে সংযোজন করে দিয়েছে স্বর্ণেন্দুবাবু, আমি সেই জায়গায় বলি যে যখন সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা হয় বা কোনো একটি গোষ্ঠী মানুষের সঙ্গে আর একটা গোষ্ঠীর মানুষের সংঘর্ষ হয়, বা একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীর উপর নির্যাতন চালায়, তার পেছনের স্বার্থ কিন্তু একটা শ্রেণীর থাকে, সেই শ্রেণীটা আড়ালেই থাকে। আমরা যদি, হ্যাঁ আমি বলছি, হ্যাঁ, যেরকম গুজরাটে কিন্তু দাঙ্গাটা কিন্তু যাদের দাঙ্গায় সুবিধা হয়েছে, মানে গুজরাটে তারা কিন্তু দাঙ্গায় রাস্তায় ছিল না, দাঙ্গায় কিন্তু সাধারণ মানুষই ছিল, দাঙ্গায় সাধারণ মানুষই থাকে।
আমি সেই জায়গাটা আসছি, আমার আলোচনা আসছে। হ্যাঁ।
দাঙ্গায় বা এই যে সাম্প্রদায়িক হানাহানিতে সাধারণ মানুষ থাকে, কিন্তু যাদের সুবিধা হয় তারা কিন্তু পর্দার আড়ালে থাকে, তারা কখনো নেমে রাস্তায় নেমে করে না। এটা কিন্তু আমার মনে হয়।
হুম।
হ্যাঁ, এবার তুমি বলো।
হুম। যেটা বলছিলাম যে আমাদের আলোচনা শুরু হয়েছিল যে একুশের চেতনা আমাদের বাঙালি জাতিকে কোথায় নিয়ে গেছে। একুশের চেতনা মানে ভাষা আন্দোলন, মানে যেটা হচ্ছে নিউক্লিয়াস। সেখান থেকে আমার মনে হয় আমরা আলোচনাটা অনেকটা দূরে সরে গেছি।
একুশের চেতনা এবং বাঙালির জাতীয় ভাবনা, আমরা অনেকটাই দূরে সরে গেছি, বিভিন্ন আলোচনায় চলে এসেছি।
হ্যাঁ, আমি শেষ করতে দাও। তো আমি কি বলে, আচ্ছা, কি বলে মানে বাংলাদেশ এটা করে আমি পশ্চিমবঙ্গে চলে আসবো। দেশ ভাগের পর মানে কয়েকটা জিনিস হচ্ছে খুব সাধারণ, কয়েকটা মানে তিনটে দেশে, এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় তিনটে দেশের ইতিহাস একই, কিন্তু তিনটে দেশ তিন ভাবে সেই ইতিহাসটাকে দেখে, সেটা আজকের আলোচনার বিষয় নয়।
হুম।
কিন্তু যেটা দৈনন্দিন জীবনে যেটা ঘটে, পাকিস্তানে যে হিন্দুটি আছে সেখানকার সংখ্যাগুরু তাকে সবসময় মনে করে এই হচ্ছে র এজেন্ট। আর বাংলাদেশে যে হিন্দুটি আছে সংখ্যালঘু, সেখানকার উচ্চবর্ণ মুসলিমরা মনে করে এ তো এক পা বাংলা ভারতবর্ষে বাড়িয়েই আছে, যে কোনো সুযোগ পাবে ওখানে চলে যাবে। আর ভারতবর্ষের যে মুসলিম যুবকটি বা যুবতী, তাকে সারা জীবন প্রমাণ দিয়ে যেতে হয় যে সে সেকুলার কিনা। এইটা হচ্ছে দেশভাগ থেকে আমাদের হচ্ছে মূল প্রাপ্তি। আমাদের মানে এখনকার যে এই চলচ্চিত্র অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় কিছুদিন আগে একটা কথা বলেছে যে বাংলা সিনেমা এখন হচ্ছে দক্ষিণ কলকাতার উচ্চবর্ণীয়দের জন্যই তৈরি হয়। এই কথাটা কেন বলেছে আমি আসছি তার বিস্তারিত পরে।
আমি আমার একদম কনফেস করছি, আমি 21শে ফেব্রুয়ারি শুনেছি গ্র্যাজুয়েশন পাস করার পর, আমি মানভূম আন্দোলন শুনেছি বঙ্গ ব্রিগেডে যোগ দেওয়ার পর, শিলচরের ঘটনাটা আনন্দবাজারে পড়েছি। তাহলে আমি মানে নিজেকে উদাহরণ হিসেবে বলছি, গ্রামে তস্য গ্রামে পড়া একটা মফস্বল শহরের ছেলে, বাংলা মিডিয়ামে পড়েও আমি 21শে ফেব্রুয়ারি আমার স্কুলের টিচারদের কাছ থেকে শুনিনি। কেন শুনিনি? তার মূল কারণ হচ্ছে দেশভাগের পর আমাদের পশ্চিমবঙ্গের যে ইতিহাস আমরা পড়েছি, বা স্টেট তো পড়ায়, রাষ্ট্র তো তোমাকে পড়ায় তার ইতিহাস, সেই ইতিহাসে দেশ ভাগের পর পশ্চিমবঙ্গের বাঙালিরা যে ইতিহাসটা পড়লো, সেই ইতিহাস হলো গান্ধী নেহেরুর ইতিহাস, সে জয়গানের ইতিহাস। এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, আমরা দেশভাগের কারণ তার প্রভাব পড়ি না, আমরা হচ্ছে দুর্ভিক্ষ পড়ি না আমাদের ইতিহাসে, আমাদের দৈনন্দিন পরিসরে সেই আলোচনা নেই। এবং সবচেয়ে আরো যেটা ভয়ানক হলো যে আমরা হিন্দুস্তানি কালচারের কোলে ঢলে যেতে যাওয়ার ক্ষেত্রে যেটা হলো, আমি এখানে আমার ব্যক্তিগত মত, শিক্ষিত উচ্চবর্ণীয় পশ্চিমবঙ্গের শ্রেণীটা কেন কি জানি শুরু থেকেই তারা হিন্দুস্তানি কালচারে নিজেদেরকে সম্পৃক্ত করতে চাইলো। এবং এই উচ্চবর্ণীয় বাঙালিদের মধ্যে যারা ওপার বাংলা থেকে এসেছিল, তারা যে কথায় কথায় বলে আমাদের জমিদারি যে ছিল এ ছিল, তারা তাদের স্বরূপটা, আমার মনে হয় এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, তাদের স্বরূপটা বেরিয়ে পড়বে বলে তারা কখনোই এই দেশভাগের আলোচনাটা হয়তো চাইনি। কারণ আজকে যদি আমি আমাদের পশ্চিমবঙ্গের যারা শাসক ছিল, সেই শাসক কি তৈরি করেছে? সেই শাসক তৈরি করেছে মজিদ মাস্টার, অনুব্রত, সুশান্ত ঘোষ, আজকের আরাবুল।
আমরা এই আলোচনায় একুশের চেতনা অবশ্যই এটাকে ফেলে ফেলে দেওয়ার জায়গা নয়। একুশের চেতনা, যারা একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একুশে ঘটিয়েছে তারা বাঙালিই ছিল। কারা বাঙালি ছিল না, কারা বাঙালিতে উদ্বুদ্ধ হয়নি সেটা পরের পরের কথা, কিন্তু যারা একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একুশে ঘটিয়েছিল তারা আমাদের পথ দেখিয়ে দিয়েছে। সেই পথে যারা চলতে পারেনি তো পারেনি, তাদের কথা আর বাদ দিলাম। কিন্তু বাংলাদেশে একুশে চেতনাকে যারা নস্যাৎ করতে চায়, এই সাম্প্রদায়িক শক্তি কেন মাথা চাড়া দিচ্ছে? সেইটা তো বাংলাদেশে হওয়া উচিত নয়, কেননা সেখানে 99%ই বাঙালি।
ঠিক আছে, তাহলে আমি আলোচনা ফিরে আসি।
শুভেন্দুবাবুর প্রশ্ন। আর আমার হয়নি। আর ভারতবর্ষে জাতিসত্তাকে অবদমিত করার জন্য শাসক শ্রেণীর দরকার আছে, শাসক শ্রেণীর দরকার। ভারতবর্ষকে জাতিসত্তা যদি জাগরিত হয় তাহলে সবাই তার পাওনা গন্ডা চেয়ে বুঝে নেবে। ফলে এখানে জাতিসত্তাকে অবদমিত করা, জাতিসত্তাকে ভুলিয়ে দেওয়ার জন্য ধর্মীয় বিভাজনের রাজনীতি এইখানে প্রয়োজন। অথচ বাংলাদেশেও সেই রাজনীতি দেখা যাচ্ছে। কেন? পাকিস্তানেও প্রয়োজন, কেননা পাকিস্তানেও কিন্তু একটা জাতির দেশ নয়, সেখানে বালুচ আছে, সিন্ধি আছে, পাঞ্জাবি আছে, সেখানে পাঠান আছে। ফলে সেখানেও ধর্মের নামে জাতিসত্তাগুলোকে ভুলিয়ে দেওয়ার পাকিস্তানেও প্রয়োজন, ভারতেও প্রয়োজন, বাংলাদেশে প্রয়োজন হলো কেন? এটাই তো ব্যাখ্যা চাইছি। বাংলাদেশে কেন জাতিসত্তা, এক জাতির লোক বেশি থাকা সত্ত্বেও কেন মৌলবাদী রাজনীতির এত রমরমা? এটা তো একটা গুরুত্বপূর্ণ মৌলিক প্রশ্ন। এই জায়গাটাই উত্তর।
দেখো দেখো পলাশ, তুমি যেহেতু অনেকটা রাত হয়েছে, তুমি টু the point, এই মানে বাসুদা যেটা বারবার স্মরণ করে দিচ্ছেন যে টু the point, তোমার এই পয়েন্টে এসে ব্যাখ্যা করো, যদি জানা থাকে সেটা জানাও, আর যদি বিষয়টা নিয়ে আবার ভাবতে হয় তাহলে অবশ্যই আজকে বিষয়টা না হয় থাকবে। হুম
আচ্ছা, বাংলাদেশে আমি প্রথমেই বলেছিলাম যে 21 থেকে 71 আর 71 পরবর্তী একটা বাংলাদেশ আছে। আমি এই এখন যেটা আলোচনাতে আমাকে ঢুকতে হবে, আমার ব্যক্তিগত মনে হয় যে 71 পরবর্তী বাংলাদেশের আলোচনাতে ঢুকলে তাহলে আজকের পরিস্থিতিটা বোঝা যাবে।
হুম হুম হুম
আচ্ছা, 71 পরিস্থিতি কি হলো না, মানে একটা এটা সারা পৃথিবীতে মোটামুটি দেখা গেছে যেদিন থেকে ডেমোক্রেসি বিভিন্ন ফর্মে তাকে আলোচনা হয়েছে, যে নেতা প্রচন্ড হাইপে এসেছে তারা একটা সময় খুব দ্রুত তারা হচ্ছে আবার ধুলোয় মিশে গেছে, এবং এটা মানুষের মানে সাইকোলজি বা তার মনস্তত্ত্ব সেটা পরে অন্যদিকে আলোচনা করা যাবে।
হুম হুম হুম
মুজিব একটা চরম জনপ্রিয় নেতা, তার সেখান থেকে বাকশাল তৈরি হওয়া, এবং তার মাঝে যেটা হচ্ছে বাংলাদেশে যখন লিবারেশন ওয়ার হচ্ছে তখন বাংলাদেশে সেই লিবারেশন ওয়ার বিরোধী শুধু যে নন বাংলা ভাষী ছিল তা নয়, বাংলা ভাষার মধ্যেও একটা শ্রেণী ছিল যাকে আমরা রাজাকার নামে জানি, আলবদর নামে জানি, বিভিন্ন নামে জানি, এবং তারা কখনোই হচ্ছে কি বলে তাদের অস্তিত্ব মুছে দেওয়া যায়নি।
হুম হুম হুম
এবং কোনো সরকারই বাংলাদেশে আজ পর্যন্ত যতগুলো সরকার তৈরি হয়েছে তারা কেউ চায়নি যে এই, আমি যদি ধরে নিচ্ছি যে একে কি বলে এসরাজকে যদি আমি বাইরেও রাখি, জিয়াউর রহমান তো একজন মুক্তিযোদ্ধা, মানে আওয়ামী লীগও স্বীকার করে, সেই জিয়াউর রহমানও চায়নি।
হুম হুম হুম।
আর আওয়ামী লীগ অন্তর থেকে কতটা চেয়েছে যে এই সমস্ত এগুলোকে পুরোপুরি শেষ করে দেওয়া হোক। বাঙালিকে কোনো আলোচনা করতে গিয়ে রবীন্দ্রনাথকে বাদ দিয়ে আলোচনা হয় না। এই রবীন্দ্রনাথ বা আমাদের যেটা এখানকার এক কথায় বলতে গেলে যে উচ্চবর্ণীয় বাঙালিরা যে বাংলা ভাষাকে যে জায়গায় নিয়ে গেছে, তাদের যে সংস্কৃতির প্রভাব সেটা ওইখানকার গরিব গুরব কৃষক মুসলিমরা যেভাবে গ্রহণ করেছে তার একটা বিরোধী পরিসর সেই 8ই ডিসেম্বর যখন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা চাইছে সেই সময় থেকেও ছিল, এবং সেটা আজও ঘুমিয়ে আছে। তার অন্যতম রূপ হচ্ছে জামাত। এবং যার ফলে কি হয়েছে, সেই যখন হাসিনা চলে গেল, এবং একটা কথা এখানে স্বীকার করে নিতে হবে, হাসিনা যে স্বৈরাচারী হয়ে উঠছিল সেক্ষেত্রে আমাদের হচ্ছে দেশের যে কূটনীতিক, সেইখানে আমাদের কূটনীতিক অনেক ব্যর্থতা আছে।